নমস্কার, সুবর্ণাস ওয়ার্ল্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে চলে এলাম প্রবাসে আমার বরের জন্মদিনের সেকেন্ড পার্টে। আজকের ব্লগটাতে মূলত রান্নাবান্নাই আছে, যে আমি আমার বরের জন্য সারাদিন ধরে কী কী রান্না করেছি সেগুলি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই আমি বানিয়ে ফেললাম payes. জীবনে এই প্রথম payes বানালাম, কারণ এর আগে অবধি আমাকে কোনোদিনও payes বানাতে হয়নি আর কি। সববারই আমার মা দিদি বানিয়ে দিয়েছে, আমি কোনোদিনই রান্নাঘরে যেতাম না, তো একটু আধটু ভুল ত্রুটি হতে পারে। পায়েসটা রেডি হওয়ার পর আমি স্যামন মাছটা ওভেনে বেক করার প্রস্তুতি শুরু করলাম। স্যামন মাছটা রেডি হয়ে যাওয়ার পর আমি বাসন্তী পোলাও বানানোর প্রস্তুতি শুরু করলাম। প্রথমেই আমি চালগুলো ভিজিয়ে নিলাম, তারপরে কাজু কিশমিশটাও ভিজিয়ে নিলাম, আর এরপর ঘিয়ে ভেজে এক এক করে গরম মশলা ফোড়ন দিয়ে শুরু করলাম পোলাও বানানো। পোলাওটাও কিন্তু আমি জীবনে প্রথমবার বানাচ্ছি। এর আগে ফ্রায়েড রাইস, বিরিয়ানি এগুলো বানিয়েছি, কিন্তু পোলাওটা আজকে প্রথম বানালাম নিজের হাতে। জানি না কেমন হবে, একটু ভয়ে ভয়েই ছিলাম। তারপর আমি বানিয়ে ফেললাম সরষে ইলিশ। সরষে ইলিশেও কিন্তু আমি খুব বেশি মশলা দিইনি, মানে সর্ষেটা খুব কম দিয়েছি। আমি সর্ষে বাটিনি, এখানে সর্ষে রেডিমেড পাউডার পাওয়া যায়, সেটা দিয়ে বানিয়েছি। এরপর আজকে একটা প্রথম সবজি ট্রাই করব, সেটা হচ্ছে celery. এটা এর আগে জীবনে কোনোদিন আমি খাইও নি, বানাইও নি, দেখা যাক কেমন হয়।
এই ভাজাটা কমপ্লিট হওয়ার পর আমি বানাবো পুয়ো ভাজা। এটা হচ্ছে উড়াদ ডালটাকে ভিজিয়ে রেখে সেটার একটা বড়া। এটার বিভিন্ন রকমের বিভিন্ন নাম আছে বিভিন্ন জায়গায়। আমি এটাকে পুয়ো ভাজা বলেই চিনি ছোট থেকে, তাই আমি এটাকে পুয়ো ভাজাই বললাম। এটা গরম গরম খেতে খুব ভালো লাগে। এরপর দেবযানীদি আমাকে ফোন করে বলল যে আমার বর নাকি ওদের সাথেই বাসে করে আসছে, তাই আমি ওকে আরও একটু সারপ্রাইজ দেওয়ার জন্য আনতে চলে গেছিলাম বাস স্ট্যান্ডে। অ্যাকচুয়ালি এখানে খুব ঠান্ডা পড়ে গেছে, একটা জ্যাকেট পরে আমি গেছিলাম বাস স্ট্যান্ডে, তাতেও আমি ওখানে দাঁড়িয়ে ঠকঠক করে কাঁপছিলাম, এত ঠান্ডা পড়ে গেছে এখানে।
কত গাড়ি যাচ্ছে দেখো। খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে এখানে। এখানে বাসে করে আসছে দেখি, দেখছো কিরকম হাওয়া দিচ্ছে। এই যে বাসে করে আসছে, দেখি একটু নামে। ও মাই গড, দেখো আসছে। কি হবে তুমি বললে?
দাদা আর দেবযানীদি বাড়ি চলে যাওয়ার পর আমরা চলে এলাম বাড়ি, আর তারপরে ফ্রেশ হয়ে ওকে খেতে দিয়ে দিলাম। অনেক আগে বানিয়েছি তাই একটু ঠান্ডা হয়ে গেছিলো বলে সব খাবারগুলো গরম করে আমি ওকে খেতে দিয়ে দিলাম সাজিয়ে। এই ছিল আমাদের প্রবাসে প্রথমবার বরের জন্মদিন সেলিব্রেশনের যৎসামান্য আয়োজন আমার পক্ষ থেকে। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.